ফেলে দেওয়া খোসা দিয়ে যদি এত মজার একটা ভাজি হয় তাহলে আর কি লাগে। আসসালামু আলাইকুম, চলে আসলাম আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমি এই যে দেখতে পাচ্ছেন এগুলো কি বলেন তো দেখি, এগুলো হলো লাউয়ের খোসা। লাউ আমি একটা কচি একটা লাউ নিয়ে আসছিলাম, তো ওইটার খোসাগুলো আর ফেলতে মন চাইলো না, তো এই জন্য ওটাকে আজকে স্পেশালভাবে ভাজি করব। খেলে কেউ বুঝতেই পারবে না যে এটা লাউয়ের খোসা ভাজি খেয়েছে। তো আমি এই জন্য এটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কিভাবে কেটেছি, এভাবে চিকন চিকন করে কেটে নিব, কারণ ওটা ছিলার পর এমনি চিকন চিকন হয়, বাস একটু চিকন চিকন করলেই হয়ে যায়। এরপর আমি এটা কেটে পানিতে ভিজিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন পানিতে ভিজিয়ে রেখে দিয়েছি। এবার আমি ভাজিটা করে নিব। দিয়ে দিলাম প্রথমে সরিষার তেল, আপনারা যেই তেল খান ওই তেলই দিবেন, কোনো সমস্যা নেই। এরপর দিয়ে দিব পেঁয়াজ অ্যান্ড কাঁচামরিচ। তো এবার এগুলোকে একটু লাল করে ভেজে নিব। লাল হয়ে গেলে এবার আমি দিয়ে দিব, এটা কি, এটা হলো চিংড়ি মাছের শুটকি। এটা দেওয়াতে ভাজিটার টেস্ট আরও দ্বিগুণ হয়ে যাবে। তো আমি এগুলো একটু হালকা ভেজে নিলাম লাল লাল করে। চিংড়ি এবং পেঁয়াজটা একটু দেখেন লাল লাল হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব সেই কেটে রাখা লাউয়ের খোসাগুলো। দিয়ে আমার এগুলোকেও আমি একটু তেলে ভেজে নিব ভালো করে, একটু পানিটা শুকিয়ে না পর্যন্ত। তো হালকা ভেজে নিয়েছি। নেওয়ার পর এবার আমি একটু দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া 1 চামচ পরিমাণ। এটা আপনারা আন্দাজ করে দিবেন, যেটুকু পরিমাণ থাকবে ওই পরিমাণে দিবেন। তারপর আমি এখানে ফ্রিজে রাখা আমার টমেটো ছিল স্লাইস করা, ওগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে এগুলোকে নেড়ে চেড়ে নিব, একটু পরপর নাড়তে থাকবো, আর কি পানি কোনো ব্যবহার করব না। এবার আমি একটু দিয়ে দিলাম সল্ট। সল্ট দেওয়ার পর আবার আরেকটু নেড়ে দিব। আমি চুলাটা এবার কমিয়ে আস্তে আস্তে করেই ভাজিটা হবে, আস্তে আস্তে হবে। এবার দেখেন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে আসছে। এবার আমি দিয়ে দিব কিছু পেঁয়াজ পাতা। এখন নতুন নতুন পেঁয়াজ পাতা উঠেছে, ভাজির সাথে দিলে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি আজকে এই ভাজিতে দিলাম। দিয়ে এবার আরেকটু নেড়ে চেড়ে নিব, কারণ পেঁয়াজ পাতাটা বেশি সিদ্ধ করতে হয় না, এর জন্য একটু লাস্টের দিকে দিলেই হয়, টেস্টটাও ভালো আসে এবং একটা সুন্দর ঘ্রাণ আসে। এবার আমি আর একটু নেড়ে চেড়ে এটাকে আরও 5 মিনিটের মতো একটু চুলাতে রেখে দিব, নাড়াচাড়া করে, যাতে পেঁয়াজের পাতাটা একটু ভালোভাবে একটু সফট হয়। এই তো দেখেন আমার ভাজিটা প্রায় হয়ে আসছে। আরও 5 মিনিটের মতো আমি রেখে দেওয়ার পর আর একটু নেড়ে চেড়ে এবার আমি একটু ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতাটা এখন শীতের দিনে না দিলেই নয়। আমি তো আসলে 12 মাসই ধনে পাতা খাই, কারণ আমার কাছে খুবই ভালো লাগে ধনে পাতার স্মেলটা। তো এবার দিয়ে এবার নেড়ে চেড়ে নিব আবার। তো এবার আমাদের ভাজিটা হয়ে গেছে, আমরা নামিয়ে নিব। গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন। আল্লাহ হাফেজ।